আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত ইসলাম প্রিয় ভাই বোনেরা, আমরা সকলে অবগত যে আজকে থেকে আমাদের পবিত্র মাহে রমজান মাসের প্রথম তারাবি দিয়ে আমাদের রমজান মাস আরম্ভ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো এই রমজান মাস আমাদের নিকট আসতেছে। এই রমজান মাসে আমাদের কিছু কাজ করণীয় এবং বর্জনীয় কাজ আছে, যে কাজগুলো আমরা অনেকে জানি না। এই জন্য প্রতিটা মুসলমানের দায়িত্ব একে অপরকে ইসলামের জন্য উৎসাহিত করা, ইসলামের ভুল কোনটা সঠিক কোনটা এটা মানুষের মাঝে প্রচার করা, জানিয়ে দেওয়া। এই রমজান মাস, রমজান মাসে কিছু কাজ করণীয়, কি কি কাজ আমরা করব যে কাজের মাধ্যমে আল্লাহ তাআলার নেক নজর আমাদের উপরে আসবে, আল্লাহ তাআলার ভালোবাসা আমাদের দিকে আসবে, আল্লাহ তাআলার প্রতি বান্দার মহাব্বত বৃদ্ধি পাবে। কোন কোন কাজের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে পারবো আমরা রমজান মাসে, সাতটা বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। এক নম্বর, রমজান মাসটাকে আমরা কোরআনময় মাস হিসেবে গণ্য করব। মানে রমজানটাকে আমরা কোরআনের সাথে মহাব্বতের বান্ধনে বেঁধে যাব। কোরআনের সাথে পুরা রমজানটা আমরা একবারে লেপ্টে থাকব, মানে কোরআনের সাথে ভালোবাসা থাকবে সব সময়, প্রতিটা দিন আমরা কোরআন পড়ব, কোরআনের সাথে ভালোবাসা রাখবো, কোরআনওয়ালাদের সাথে ভালোবাসা রাখবো, কোরআনের সাথে মহাব্বত রাখবো, কোরআন পড়তে চেষ্টা করব। যারা পড়তে পারি না তারা পড়ার জন্য চেষ্টা করব এবং শিখব ইনশাআল্লাহ। দুই নম্বর, রমজান মাসে তারাবির নামাজটা ধীরে ধীরে পড়ার চেষ্টা করব। মসজিদের ইমাম সাহেবকে বলবেন সে যেন তারাবির নামাজটা ধীরে ধীরে পড়ে, কারণ আল্লাহ তাআলার কাছে বেশি আমলের দরকার নাই, অল্প আমল করো কিন্তু আমলটা যেন সঠিক হয়, সুন্দর হয়। অনেক আমল করলে আমলটা সহি শুদ্ধভাবে নয়, ওই আমলের মূল্য আল্লাহ তাআলার দরবারে নাই। এজন্য আহসান ও আমালা, আমল যতটুকু করব কম হোক কিন্তু পরিপূর্ণ শুদ্ধ আমল করব ইনশাআল্লাহ। দুই নম্বর, রমজানুল মুবারকের এই মাসে আমরা তাহাজ্জুদ নামাজ আদায় করব। সারা বছর আমরা তাহাজ্জুদে উঠতে পারি না, রমজানে আমরা সেহরি খাওয়ার জন্য যখন উঠি তখন আমরা চেষ্টা করব তাহাজ্জুদ নামাজ যেন আমাদের কারোর থেকে ছুটে না যায়।
চার নম্বর, রমজান মাসে আমরা দান করব বেশি বেশি করে, মুক্ত হস্তে দান করব। এই দানের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের পরিবারের মধ্যে বরকত দান করবে ইনশাআল্লাহ। পাঁচ নম্বর, কদর তালাশ করব আমরা। রমজান মাসের যে শেষ দশকে বেজোড় রাতগুলোর মধ্যে আমরা কদর তালাশ করব। একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। শুধু সাতাশকে নির্ভরযোগ্য বানিয়ে নিব না আমরা। ছয় নম্বর যে বিষয়টা সেটা হলো ইত্তেকাফ করব আমরা। যে মসজিদে ইত্তেকাফ করবে সে তো ভাগ্যবান, আর আমরা যারা বাসায় থাকবো তারাও চেষ্টা করব ইনশাআল্লাহ যেন শেষ দশকের বেজোড় রাতগুলো আমরা মসজিদে কাটাইতে পারি। বরকতময় জায়গা মসজিদ, যেখানে ঘুমায় থাকলেও ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা দান করে। এই জন্য সকলে চেষ্টা করব রমজান মাসের শেষ দশকে বেজোড় রাতগুলো আমরা মসজিদে কাটানোর। সাত নম্বর, শিশুদেরকে রোজা রাখার জন্য উৎসাহিত করব। আপনার সন্তানকে আপনি রোজা রাখার জন্য উৎসাহিত করুন, কারণ আমাদের ভবিষ্যৎ তারা। এখন থেকে ছোট থেকে যারা রোজার সম্পর্কে জানবে, শিখবে, পরবর্তীতে তারা রোজা রাখার জন্য উৎসাহিত হবে। কিন্তু আপনি যদি এখন তাদেরকে রোজা না রাখান, পরবর্তীতে সে শিখতে পারবে না, শিখলে অনেক কষ্ট হবে। ছোট থেকে এই জন্য আমরা আমাদের ছেলে মেয়ে, নাতি নাতনি যারা আছে সকলকে রোজা রাখার জন্য উৎসাহিত করব। এরপর আরেকটা কথা, সেটা হলো রমজান মাসে সিঙ্গারা, পেঁয়াজু এইগুলা বানানোর জন্য আমরা মহিলাদেরকে জোর জবরদস্তি করব না। আপনি যেমন রোজাদার, আপনার যেমন রোজার একটা প্রভাব শরীরের উপরে পড়ে, সে মা বোন তার শরীরের উপরেও আপনার একটা রোজার প্রভাব পড়ে। এজন্য তার শরীরে যতটুকু কোলায় সে ততটুকুই রান্না বাড়া করবে, এর উপরে আপনাকে আমাকে সন্তুষ্ট থাকতে হবে। এইগুলা হলো রমজানের করণীয় কাজ। এই করণীয় কাজের মধ্যে যদি আমরা আমাদের রমজানটাকে সাজাইতে পারি, ইনশা আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে পিছের সমস্ত গুনাহ মাফ করিয়ে দিতে পারে। এই জন্য আসেন, যে কথাগুলা বললাম আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।